ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। প্রতি বছরই ব্যবসা বান্ধব বাজেট হচ্ছে, তারপরও ব্যবসায়ীদের সমস্যা রয়ে যাচ্ছে। বর্তমানে ব্যাংক সুদের হার, ডলার সংকট, গ্যাস, বিদ্যুৎ সহ নানামুখী সমস্যা রয়েছে বলে জানান ব্যবসায়ীরা। তাদের দাবি, শুধুই ব্যবসা বান্ধব বাজেট হলেই হবে না, তার বাস্তবায়নও দরকার। 2024-25 অর্থ বছরে ব্যবসায়ী নেতাদের কি প্রত্যাশা ছিল, তার কতটুকুই বা পূরণ হয়েছে, এসব বিষয় নিয়ে আজ আমাদের টালিখাতার আলোচনার বিষয় নতুন বাজেটে ব্যবসা বাড়বে। আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আলী খোকন এবং বিজিএমইএ'এর প্রথম সহ সভাপতি সৈয়দ নজরুল ইসলাম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আসলে আমরা যেটা বলছিলাম, ব্যবসা বান্ধব পরিবেশের একটি ব্যবসা বান্ধব বাজেটের কথা আমরা বলছিলাম। তো গতকাল যে পাশ হলো বাজেট, আপনারা কি মনে করছেন পাশ হওয়া বাজেটে আসলে কতটা ব্যবসা বান্ধব হয়েছে বলে মনে করা হচ্ছে? প্রথমে আমি সৈয়দ নজরুল ইসলাম আপনার কাছে একটু জানতে চাবো।
জি, ধন্যবাদ আপনাকে। এই বাজেট ব্যবসা বান্ধব, জনবান্ধব, এগুলো হচ্ছে পলিটিক্যাল কথা, সত্য কথা। আমরা যারা ব্যবসায়ী, আমরা যারা আরএমজি সেক্টরে আছি, বাংলাদেশের অর্থনীতির একমাত্র সেক্টর হচ্ছে এই সেক্টর। এই সেক্টরটাকে প্রোটেক্ট করার জন্য আমি মনে করি আমরা যেভাবে ডিমান্ড করেছিলাম সেভাবে তার প্রতিফলন ঘটে নাই। তবে আমরা আশা করতেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু সবকিছু শুনেছেন এবং বিশ্ব অর্থনীতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করতে আমরা হিমশিম খাচ্ছি, কস্ট অফ প্রোডাকশন যেখানে বেড়ে গেছে, এখন কস্ট অফ ফান্ডও বেড়ে গেছে, সবকিছু মিলে বিশ্বের অর্থনীতির যে চাহিদা, ওই অনুযায়ী আমাদের যে চাহিদা, আমাদের যে প্রোডাক্ট সেল করার যে একটা টার্গেট নিয়ে আমরা আগাচ্ছিলাম, সেখানে সেইভাবে ইউরোপ আমেরিকাতে তাদের অর্থনীতি মন্দার কারণে সেই চাহিদা অনেকটা কমে গেছে। এদিকে বাংলাদেশে আমরা এক্সপোর্ট টার্গেটকে $100 বিলিয়ন টার্গেটকে মাথায় রেখে আমরা ল্যান্ড, বিল্ডিং, ম্যাটেরিয়ালস এবং মেশিনারিজ ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছি। সেখানে আমাদের ব্যাংক ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে, তার মধ্যে র ম্যাটেরিয়ালস এর মাঝে মধ্যে যদিও বা আরএমজি সেক্টর র ম্যাটেরিয়ালস আমরা এলসির মাধ্যমে ব্যাক টু ব্যাকের মাধ্যমে ক্রয় করি, বাট ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলির যাদের উপর নির্ভর করে এই আরএমজি সেক্টর চলবে, তাদের যে এলসি খোলার যে চাহিদা সে অনুযায়ী ডলার সংকটের জন্য করা বা মানে ওনারা পারেন নাই। এবং বর্তমান বিশ্বের অর্থনীতিতে যে অবস্থার প্রভাব পড়েছে, একদিকে জ্বালানি সংকট, অন্যদিকে নিত্য নৈমিত্তিক জিনিসের সংকটের উৎপন্ন হয়ে আমাদের লিভিং কস্টটা পর্যন্ত বেড়ে গেছে। সবকিছু মিলে আমরা যখন মার্কেট অ্যানালাইসিস করে আমরা অর্ডার ধরতে যাই, তখন আমাদের কস্ট অফ প্রোডাকশন যেভাবে বায়াররা এক্সপেক্ট করে সে অনুযায়ী আমরা কস্ট অফ প্রোডাকশন ক্যালকুলেশন করে অর্ডার ধরতে হিমশিম খাচ্ছি। তার মধ্যে আবার রেড সি জোনের যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমাদের শিপিং টাইমটা আগের তুলনায় প্রায় 15 থেকে 20 দিন বেড়ে গেছে। সবকিছু মিলে আরএমজি সেক্টর একটা বিশাল।
জি, আসলে মোহাম্মদ আলী খোকন, আপনি হয়তো বিষয়টি শুনছিলেন, তো সেক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাবো যে যে সমস্যাগুলোর কথা উনি বললেন, বরাবরই বলা হচ্ছে যে এই আরএমজি সেক্টরে রপ্তানি এই খাতটাকে আরো বেশি সমৃদ্ধ করার জন্য বরাবরই কাজ করে যাচ্ছে সরকার, কিন্তু আপনার কাছে একটু জানতে চাবো এবারের বাজেট কি ব্যবসা বান্ধব হয়েছে, আপনি কি মনে করছেন? এ পর্যায়ে একটি বিরতিতে যাচ্ছি, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকে টালিখাতার বিষয় নতুন বাজেটে ব্যবসা বাড়বে। আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আলী খোকন এবং বিজিএমই এর প্রথম সহ সভাপতি মোহাম্মদ সৈয়দ নজরুল ইসলাম। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি একটু আলী খোকন, মোহাম্মদ আলী খোকন, আপনার কাছে আবার একটু যেতে চাচ্ছি যে বিষয়টি নিয়ে আমরা বলছিলাম যে ব্যবসা বান্ধব বাজেট হয়েছে কিনা, এ বিষয়টি নিয়ে আমরা নজরুল ইসলামের সঙ্গে কথা বলেছি, আপনার কি মনে হচ্ছে?
আচ্ছা, ব্যবসা বান্ধব কথাটি কিন্তু আপেক্ষিক। আমি বলবো যে আমাদের যে বাজেটে আমরা যা চেয়েছি, আমাদের যে জার্নি ছিল টেক্সটাইল অ্যাপারেলসের জার্নি হলো $100 বিলিয়ন জার্নি, যেটা 2019 সালের মধ্যে আমাদের টার্গেট পৌঁছার কথা। সেগুলিকে আমরা বাস্তবায়ন করার জন্য এনবিআর কে বেশ কিছু পরামর্শ দিয়েছি। এক প্রথম পরামর্শ হচ্ছে ডাইভার্সিফিকেশন, আমাদের কটন ট্রেড থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে ম্যানমেড ফাইবারের দিকে যেতে হবে, সেটা বাস্তবায়িত হয়নি। দ্বিতীয় প্রস্তাব ছিল আমাদের রিসাইকেল ফাইবার। আমাদের স্থানীয়ভাবে বাজারে যে ধরনের আমাদের সুতা কাপড় পোস্ট ওয়েস্টেজ এবং প্রি ওয়েস্টেজ, পোস্ট ওয়েস্টেজ হলো আমাদের কাপড় থেকে কাটিং থেকে যে কাপড়গুলি হয়, পুরনো কাপড় থেকে যে কাপড়গুলি আমরা আবার ইউজ করার জন্য, আর প্রি ওয়েস্টেজ হলো তুলা থেকে যেটা, দুইটাকে মিক্সিং করে বর্তমানে বাংলাদেশে 30 থেকে 40% প্রত্যেকটা অর্ডারের মধ্যে কিন্তু রিসাইকেল ফাইবারের কিন্তু অর্ডার আছে। আমাদের স্থানীয় জুটগুলি যখন আমরা ব্যবহার করে রিসাইকেল ফাইবার করার জন্য জুটগুলি কিনি, সেখানে 7.5% কিন্তু ভ্যাট আছে। আবার যখন আমরা জুটগুলিকে ভাঙিয়ে যখন এটাকে ফাইবার করা হয়, যিনি সুতা বানাবেন তিনি কিনবেন, তাকে আর 15% ভ্যাট দিতে হয়। এই 22.5% ভ্যাট দিয়ে আমাদের ফেলানো এই ওয়েস্টেজ জুট, যেগুলি দিয়ে বয়লারে আগুনে জ্বালানো হয়, যে সমস্ত বয়লারগুলি দিয়ে মাস্তানরা কিনে নিয়ে বিভিন্ন রকমের ধনকাররা তুলা বানাচ্ছে, যা কিছু করে, সেগুলি দিয়ে যদি আমরা আমাদের তার পরিমাণ হলো 15 1500 মিলিয়ন কেজি, এবং এই জুট থেকে আমরা সুতা উৎপন্ন করতে পারি প্রায় 2200 মিলিয়ন কেজি, যার বৈদেশিক মুদ্রা আমাদের অর্জন করতে পারি 3.4, প্রায় 4.219 বিলিয়ন ডলার। আমরা কিন্তু সেই রিসাইকেল ফাইবারটা আমাদের বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে ইন্ডিয়া চলে যাচ্ছে, সেই জিনিসটাকে আমরা আবার এক্সপোর্ট করে আনতেছি বিদেশি মুদ্রা দিয়ে। আমরা বারবার এই কথাটা বলা সত্ত্বেও কিন্তু বিগত বছরে এই জিনিসটাকে কিন্তু সেখান থেকে মকুব করা হয়নি। তাহলে আমরা কিভাবে বলবো সরকার যে অ্যাডভান্স চিন্তা করতেছে? পৃথিবী যেখানে রিসাইকেল চলে গেছে, ম্যানমেড ফাইবারে সারা আজকে ম্যানমেড ফাইবার দিয়ে আজকে ভিয়েতনাম তার অবস্থান কোথায় নিয়ে গেছে। আমরা একই পরিমাণ, আমাদের চেয়ে কম পরিমাণ এক্সপোর্ট করে কোয়ান্টিটিতে তারা বেশি মুদ্রা অর্জন করছে। আমরা যে পরিমাণ কোয়ান্টিটিতে যে এক্সপোর্ট করি সেম কোয়ান্টিটি এক্সপোর্ট করে আমরা যদি এই ডাইভার্সিফিকেশন, ম্যানমেড ফাইবার এবং আমরা যদি রিসাইকেল ফাইবারটাকে ব্যবহার করতে পারি, তাতে করে কিন্তু আমাদের ভ্যালু এডিশন বাড়বে। আমরা মনে করি আমাদের এক্সপোর্টটা 60 থেকে 70 বিলিয়ন ডলার নিয়ে কোনো কঠিন কোনো বিষয় নয়। কিন্তু বারবার বলা সত্ত্বেও আমরা এটাকে ব্যবসা বান্ধব বলবো না ব্যবসা বিরোধ বলবো সেটা বলবো না। আপনি একটা জিনিস বিচারটার ভার আপনাদের কাছে দিলাম। এই বছর দেখেন যখন আমাদের ইনসেন্টিভটাকে অর্ধেক কমে দিল, যেখানে ভারত তুলা উৎপন্ন করে দেশ হওয়া সত্ত্বেও সেখানে তারা যারা সুতা উৎপন্ন করে তাদের জন্য একটি রোড ট্র্যাপ রেখেছে 3.88% অথবা 11 রুপি পার কেজিতে, সেখানে ডিউটি ড্রব্যাক আছে 2%, সব মিলিয়ে তারা 20 থেকে 22 সেন্ট সুতা উৎপন্ন করলে তারা সেখানে ফ্যাসিলিটি পাচ্ছে এক্সপোর্ট করলে। আর অন্যদিকে আমরা সেখান থেকে সেই ডিউটিগুলিকে এবার 50% নামিয়ে এনেছি। তাহলে আমরা কি বুদ্ধিমান না আমাদের পার্শ্ববর্তী দেশ তারা বুদ্ধিমান? যে দেশে তুলা উৎপন্ন হওয়া সত্ত্বেও যারা নিজস্ব মেশিন আছে, নিজস্ব টেকনোলজি থাকা সত্ত্বেও তারা এই সুযোগগুলি দিচ্ছে আর আমরা সুযোগগুলি উঠে নিচ্ছি। বুদ্ধিমান কে? এই বিচারের ভার গোটা জাতির কাছে, এই আমি গণমাধ্যমের কর্মী সহ গোটা জাতির কাছে যে প্রশ্নটা রাখলাম যে ভারতবর্ষে যেখানে এক্সপোর্টার ইন্ডাস্ট্রিগুলিকে বিদ্যুৎ বিলে কোনো কোনো অঞ্চলে 60 টাকা পার কিলোওয়াটে, রেট অফ ইন্টারেস্টে কোনো কোনো জায়গায় 5 টাকা, কোনো কোনো জায়গায় অঞ্চলে 6 টাকা, কোনো জায়গায় 7 টাকা। ইভেন দো বিহারের মতো জায়গায় তারা লেবার শ্রমিক, লেবারদের বেতন 6,000 টাকা পার লেবারকে গ্র্যান্ট হিসেবে 6,000 টাকা দিবে, বাকিটা যে ইন্ডাস্ট্রি সে দিবে, এটা 5 বছর যার নন রিফান্ডেবল। তাহলে ভারত যেখানে টেক্সটাইল নিয়ে নতুন নতুন তারা পলিসি দিচ্ছে, তারা নতুন নতুন করে বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছে, ইনসেন্টিভের নামে বিভিন্ন প্রণোদনার সুযোগ সুবিধা দিচ্ছে ইনডাইরেক্ট ভাবে। ভারত আমাদের চেয়ে আরো 24 বছর গ্রাজুয়েশন করেছে, তারা এলডিসি গ্রাজুয়েশন 2004 সালে।
জি, মোহাম্মদ আলী খোকন, আমরা আবারও আসবো আপনার কাছে, এ বিষয়টি নিয়ে আমরা আর একটু কথা বলবো, কিন্তু তার আগে নজরুল ইসলাম আপনার কাছে আমি একটু যেতে চাচ্ছি যে রপ্তানিতে যে এবার প্রণোদনা কমানো হয়েছে, তো এ বিষয়ে আপনার মন্তব্য কি?
তাহলে আমরা বলবো, আমার কথা শেষ করতে,
দেখুন, খোকন ভাই কিছুটা আলোকপাত করেছেন এখানে। আমাদের রপ্তানিতে যে প্রণোদনা কমানো হচ্ছে এটা এলডিসি গ্রাজুয়েশনের জন্য করানো হচ্ছে যদিও বলা হচ্ছে, তবে এটার থেকে আমরা দ্বিমত পোষণ করি, কারণ এলডিসি গ্রাজুয়েশন এখনো 2026 পর্যন্ত থাকবে এবং আবার প্রভিশন আছে 29 পর্যন্ত এটা কন্টিনিউ করা যায়। আমার কথা হচ্ছে যে সেক্টর থেকে দেশের অর্থনীতি লাভবান হবে সেই সেক্টরকে যে কোনো মূল্যে এটাকে টিকিয়ে রাখতে হবে, এটা যেই নাম দিয়ে হোক না কেন। ভারত বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলি, আমাদের যে কম্পিটিটর দেশগুলি যেভাবে তাদের এক্সপোর্টকে প্রণোদনা দিচ্ছে বা সাপোর্ট দিচ্ছে, সেই রকম আমাদের দেশের এক্সপোর্টারদেরকে যদি সাপোর্ট দেওয়া না হয় তাহলে যে বিশাল জনগোষ্ঠীর যে বড় একটা বাজেট, এই বাজেটের সুফল কখনো বাংলাদেশের মানুষ পাবে না। আমার মনে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এবং বাণিজ্য মানে আমাদের অর্থমন্ত্রী এটার সুদৃষ্টি দিবেন, কারণ আমরা যেই বিশ্বের অর্থনীতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা যারা এক্সপোর্ট করি অথবা আমাদের যে যোগান দেওয়ার জন্য যারা ব্যাকওয়ার্ড লিঙ্কে যে কাজ করছে, সেখানে যদি আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত সরকার থেকে না পাই অথবা সঠিকভাবে যদি সহযোগিতা না পাই, তাহলে কিন্তু আমরা যে আশা নিয়ে আমরা ইনভেস্টমেন্ট করে ফেলেছি, আমাদের বাংলাদেশের যে ইনভেস্টররা অথবা ফরেন ইনভেস্টররা এসে যে ইনভেস্টমেন্ট করে ফেলেছে, এটা কিন্তু মুখ থুবড়ে পড়বে। সেই সাথে সরকার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে, এই যে রাস্তাঘাট, পোর্ট, টানেল অথবা আমাদের উড়াল সেতু যা যা ডেভেলপ করেছে সবকিছু সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের জন্য, এই উন্নতিগুলি যোগান দিতে পারবে কিন্তু এক্সপোর্ট যদি ভলিউম বৃদ্ধি পায়। সে এক্সপোর্ট ভলিউম বৃদ্ধি পাওয়ার জন্য প্রণোদনা অবশ্যই সরকারকে দিতে হবে, সেটা যে কোনো নামে হোক যেভাবে হোক। সেটাই আমরা এই ক্ষুদ্র পরিষদ আলোকপাতে এটাই বলতে চাই। ইনশাল্লাহ আশা করি সরকার এটা অনুধাবন করতে পারবেন, সহজীকরণ করবেন ব্যবসাতে। আমাদের ভ্যাট 3 ডাবল ভ্যাট দিয়ে আমরা কখনো সার্ভাইভ করতে পারবো না। ট্যাক্সের পরিমাণ কমাতে হবে। আমাদের যে সোর্স ট্যাক্স দিয়েছেন সেটাকে আমরা বলেছি 0.5 এনে 5 বছরের জন্য সোর্স ট্যাক্সটা ফিক্সড করতে বলেছি। এটা সব প্রতিফলন হলে কিন্তু ব্যবসা বান্ধব, ব্যবসার জন্য সুবিধা হবে, না হয় কিন্তু ব্যবসার জন্য এই বিশ্ব অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশের ব্যবসায়ীরা টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে।
জি, সেক্ষেত্রে আমি একটু মোহাম্মদ আলী খোকন আপনার কাছে আবার একটু যেতে চাই।
সেটাই আমি বোঝাতে চাচ্ছি। ধন্যবাদ।
আমরা জানি যে কিছুদিন আগে আপনারা এনবিআর কে একটি চিঠি দিয়েছিলেন, তো এর কোনো প্রতিফলন কি বাজেটে আছে?
না, তার প্রতিফলন নাই। আসলে আমাদেরকে কথাগুলি একটু শেষ করতে দিলে আমরা তাহলে দর্শকরা বুঝবে। আমরা আমাদের কথাগুলি শেষ করার আগে আপনারা আমাদের কথাগুলি ছিনিয়ে নিয়ে যান। আমি একটু বলি যে হ্যাঁ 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 আমি একটু বলি যে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশের অর্থনীতি ইকোনমিক সাইজ বর্তমানে $0.5 ট্রিলিয়ন, সেক্ষেত্রে $4,80,000 আমাদের জন্য বড় এনবিআর ট্যাক্স বড় ট্যাক্স নয়।
জি, আপনি বলুন, আসলে আমাদের সময় তো স্বল্পতা থাকে, বলুন।
কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হইলো এই ট্যাক্সগুলি ঘুরে ফিরে ওই 30 লক্ষ লোকই দেয়, এর মধ্যে জিরোতে সাবমিট করে 5% লোক, তার মধ্যে 27 লক্ষ লোক ট্যাক্স দিচ্ছে। আমি বলবো আপনি ট্যাক্সের পরিধি কেন বাড়াচ্ছেন না? 1 কোটি লোককে বাদ করে দেন, এই ট্যাক্স বড় কিছু নয়। বাংলাদেশের জিডিপির হার, বাংলাদেশের অর্থনীতি ইকোনমিক সাইজ, বাংলাদেশের বর্তমান বিশ্বের ইকোনমি আমরা 37 নম্বর অবস্থানে আছি, জিডিপি রেশিও আমরা সবচেয়ে নিচে আছি, পাকিস্তান নিচে আছি। আমরা কেন নিচে আছি? সেই নিচে থাকার অর্থ হলো আমরা ট্যাক্সের পরিধিটা বাড়াচ্ছি না। আমাদের ট্যাক্সের যারা আদায়কারী তারা ঢাকা বাইরে যাচ্ছে না, তারা অন্য কোনো যে দিচ্ছে তার বাড়িতে বারবার হামলা হচ্ছে। সম্প্রতিকালে পত্র পত্রিকায় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ট্যাক্স কর্মকর্তাদের দুর্নীতির পরিমাণ কি পরিমাণ বাড়ছে, ঔদ্ধত্যতা কি বাড়ছে। আমরা যারা টেলিভিশনে কথা বলি, এগুলি নিয়ে কথা বলি, তাদেরকে আরো হয়রানি বাড়িয়ে দেয়। সুতরাং আমরা বলবো সত্যি কথা জানুন। আজকে জাতি সত্যি কথা কেন জানতে পারছে, এটা আল্লাহ শোনাইছে, এটা কারোর হুকুম থেকে হয়নি। সুতরাং অপরাধ যে করবে তার শাস্তি কোনো না কোনো ভাবে আল্লাহ দিবে। আপনি তাকে বাঁচাবেন সেটা কিন্তু হবে না। এই জন্য যে ধরনের জুলুম হচ্ছে, অনেক ব্যবসায়ী গোপনে কেঁদে ব্যবসা বন্ধ করে চলে যাচ্ছে। কেন যাচ্ছে? তাকে একবার এসে ভ্যাট ধরতে 5 বছর আগে কমিশনার কর্তৃক তার ফাইলকে অ্যাপ্রুভ দেওয়া হয়েছে, সেই অ্যাপ্রুভ হওয়ার পরে আবার 3 বার আরেক কমিশনার এসে আবার সে ওপেন করবে, সে বলছে না এটা এত হবে, এবং তাদের ক্ষমতার ঔদ্ধত্য এত বেশি দেওয়া হয়েছে যে সে যে কোনো মুহূর্তে আপনার ট্যাক্স না থাকলে আপনাকে একটা 5 কোটি টাকা ডিমান্ড নোট ধরিয়ে দিয়ে যাবে, এবং আপনি যদি তার সাথে কোনো আপোষ না করেন তাহলে আপনাকে মিনিমাম 25% ট্যাক্স দিয়ে মামলা করতে হবে। যদি সে ট্যাক্স আপনার 20 লাখ না ট্যাক্স, কিন্তু সে আপনাকে 5 কোটি টাকার একটা ডিমান্ড, আপনাকে সে আদালতে জিতে আস্তে আস্তে সেটা অনেক দূর, দিল্লি বহুদূর, ততদিনে আপনার কোম্পানির অস্তিত্ব টিকে থাকবে কিনা সন্দেহ। আমরা বলবো যে ট্যাক্সের মানুষকে ভীতি থেকে বের হয়ে আসতে হবে। মানুষ ট্যাক্স দিতে চায়, কিন্তু এই ভীতির কারণে অনেক ট্যাক্স এগিয়ে আসছে না। কেন পরিধি বাড়ছে না ট্যাক্সের, বাড়ছে না এই ধরনের কর্মকর্তাদের।
জি, সেক্ষেত্রে এখানে আমি একটু যদি বলি যে উচ্চ শ্রেণীর করদাতাদের যে করের হার বাড়ানোর প্রস্তাব ছিল, অর্থমন্ত্রী কিন্তু সেখান থেকে সরে এসেছেন, তাহলে কি আপনারা খুশি?
আমরা খুশি না, পৃথিবীর কোনো দেশে এই হার নেই। আপনার পৃথিবীর যে অন্যান্য দেশে যেখানে ট্যাক্সের হার 25% আছে, আপনার যদি এখানে শেষ নাই। আমার যদি 25% আমি স্ল্যাবে পড়ে যাই, আমার যদি সম্পদ যদি 50 কোটি টাকার উপর হয়, আমাকে আরো 30% সারচার্জ দেওয়া হয়, তার অর্থ 25% ট্যাক্সটা আমার 37.5% হচ্ছে। আপনি কিন্তু 30% 25% নর্মাল দেখতেছেন, বেসিক্যালি এটা 37.5% আমাদেরকে দিতে হয় যারা 25% আমরা স্ল্যাবে পড়ি, বড় ট্যাক্স দাতারা। আর যদি 30% হইতো তাহলে আমরা 42.5% পড়তাম। আপনারা তো বলতেছেন খালি 25% দেখছেন, কিন্তু এর উপরে কিন্তু 30% সারচার্জ আছে।
সারচার্জ যে একটা মানুষ তার আয়ের যদি 60% তাদের থেকে টাকা নিয়ে যান, তাহলে আপনি বাংলাদেশের 2 কোটি 80 লক্ষ লোক হলো হোল্ডিং ট্যাক্স পেয়ার, আর আপনার ট্যাক্স পেয়ার মাত্র হলো 30 লক্ষ। আপনারা আমরা দীর্ঘ 15 বছর যাবৎ বলতে বলতে ট্যাক্স আজ পর্যন্ত ট্যাক্সের পরিধি বাড়ে নেই। ট্যাক্স অফিসাররা যিনি ট্যাক্স দেয় তার উপরে জুলুম করে, একবার না দুইবার না তিনবার, তার একবার ভ্যাট দেয়, একবার কাস্টমস, একবার ইনকাম ট্যাক্স, তিনবার তার উপর জুলুম চালায়। অনেক লোক নীরবে নিবৃত্ত। আজকে আপনি বলেন মানুষ দেশ থেকে চলে, মানুষ দেশ থেকে চলে যাবে তো, এদের অত্যাচারিত মানুষ ব্যবসা করবে না, মানুষ বাড়ি করবে না, গাড়ি করবে না, মানুষ কোনো সম্পদ করবে না, তাহলে এই টাকা কোথায় যাচ্ছে? আজকে এই ভীতিকর কারণের কারণে আপনি আপনার ব্যাংক যে কোনো মুহূর্তে আমার ব্যাংককে আপনি সিজ করে ফেলবেন, আমার টাকা আটকিয়ে দিবেন, তাহলে মানুষ সেগুলি করে। আর যারা দুর্নীতি করে টাকা কামাচ্ছে তারা ঠিকই হেফাজত মতো টাকা রাখে। একজন ব্যবসায়ী ব্যবসা করে সে টাকা না দিলে সেটা হবে আনডিক্লেয়ার্ড মানি। যিনি ব্যবসা না করে কোটি কোটি টাকা কামিয়েছেন তার টাকাকে আপনি কি টাকা বলবেন? আমি ব্যবসা করছি, আমি ট্যাক্স, আমার ট্যাক্স আছে একা 5 লক্ষ টাকা, আমি ট্যাক্স দিচ্ছি 4 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা, বাকিটা আবার আনক্লেম বা আনডিক্লেয়ার্ড মানি থাকবে।
জি, মোহাম্মদ আলী খোকন এবং সৈয়দ নজরুল ইসলাম, আমাদের সময় একেবারেই শেষ হয়ে গেছে, আজ আমাদের এখানেই বিদায় নিতে হচ্ছে।
কিন্তু যিনি কোনো ব্যবসা
ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা যে পর্যন্তই, সঙ্গে থাকুন।